বন্ধুরা কি ভাবছো এটা? এটা হচ্ছে আমি আজকে রসমালাই বানিয়েছি। তবে দেখতে থাকবে পুরো ভিডিওটা, একদম নতুনভাবে কিন্তু নতুন জিনিস দিয়ে রসমালাই বানিয়েছি। আমি জানি না বন্ধুরা তোমরা এইভাবে রসমালাইটি কখনো বানিয়েছো কিনা, তবে কিন্তু আমি একদম নতুনভাবে বানালাম। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখো ভীষণ ভীষণ ভালো লাগবে এবং ভীষণই সহজভাবে এটা আমি বানিয়ে নিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম চটজলদি একটা কি বন্ধুরা এটা কি ভাবছো? রসমালাই। তো রসমালাই রেসিপিটা তোমরা বানিয়ে নিও।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। প্রথমেই তোমাদেরকে আমি বলি, আমি কালকে ভিডিও দিতে পারিনি, আমার একটু অসুবিধা ছিল, ওর জন্য আমি কালকে ভিডিও দিতে পারিনি। অসুবিধা বলতে আমি এক জায়গায় গিয়েছিলাম, তো ওর জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আবার দেখো তোমাদের সামনে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তোমাদের আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে চার পিস নিয়ে নিয়েছি। এই দেখো, এই যে চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। তোমরা লম্বা পাউরুটিটাও নিয়ে নিতে পারো, এটা যে কোনো মুদির দোকানের পাউরুটিটা পেয়ে যাবে, আবার যে কোনো চায়ের দোকানেও পেয়ে যাবে। তো আমার কাছে এটা ছিল বলে আজকে আমি কিন্তু এই পাউরুটি দিয়ে তোমাদেরকে নতুন ধরনের একটা রেসিপি করব, আর দেখতে থাকো। তবে আজকে রেসিপিটা আমি এখন বলবো না বন্ধুরা কি হতে চলেছে, তবে ভীষণ টেস্টি এবং মজার। তোমরা ভাবে এরকমটাও আবার হয় নাকি? তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো এগুলো এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো আগে পাউরুটি। এগুলো কিন্তু আমি বাদ দেবো না, একটু ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়ে মিক্সিতে এটাকে আমি হালকা করে মানে গুঁড়ো করে নেব।
বন্ধুরা দেখো আমি পাউরুটিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর দেখো কত সুন্দর গুঁড়োটা হয়েওছে। তবে এই পাউরুটিটা দিয়ে কিন্তু আজকে আমি কি বানাবো বন্ধুরা, বললাম তো যে বলবো না, তবে আমি বলছি। দেখো এটা দিয়ে কিন্তু আজকে আমি রসমালাই বানাবো। আর নিয়ে নিয়েছি আমি খানিকটা পরিমাণ সুজি, অল্প একটু সুজি নিয়ে নিয়েছি এখানে আমি দুই থেকে তিন চামচ মতো সুজি নিয়ে নিয়েছি। তো চলো এবার পরেরটা দেখতে থাকো। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি অল্প একটু দুধ নিয়েছি, তোমরা চাইলে দুধটার বদলে জল ব্যবহার করতে পারো। আর দেখো সুজিটা এখন এটার মধ্যে আমি দিয়ে নিলাম, আর এটার মধ্যে এখন আমি খানিকটা জলও ব্যবহার করে নেব। আর বন্ধুরা দেখো এখন কিন্তু আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে সুজিটাকে একটু রান্না করে নেব। আর বন্ধুরা আজকের ভিডিওটাও কিন্তু তোমাদের পেতে একটু দেরি হবে, কারণ আমি বললাম এক জায়গায় গিয়েছিলাম, তো সেখান থেকে এসেছি, তারপরে আমি ভিডিও নিয়েছি, তো তার জন্য দেরি হবে একটু। তো সুজিটা আমি রান্না করতে থাকবো, সেই সঙ্গে হচ্ছে দেখো গুঁড়ো পাউরুটিটাও কিন্তু আমি দিয়ে একই সঙ্গে এটাকে মিশিয়ে নেব ভালোভাবে। দেখো দেয়া মাত্রই একদম এটা চলো এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেবো। তোমরা চাইলে এটা শুধু দুধ দিয়েও করে নিতে পারো, আবার জল দিয়েও এটা করে নিতে পারো। দেখো আমি অল্প একটু দুধ নিয়েছি আর অল্প একটু জল ব্যবহার করেছি। এবার এটাকে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি অল্প একটু ঘি দিয়ে নেব এখন। বন্ধুরা দেখো একদমই অল্প একটু দিয়ে নিলাম, তোমরা নাও দিতে পারো। এখানে ঘিটা আমি দিয়ে নিলাম অল্প একটু একদম। এবার এটাকে একটু শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে একটু আমুল দুধও দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার নেই। প্যাকেটের গুঁড়ো দুধ দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো চলো এটাকে আর একটু রান্না করে তারপরে আমি তোমাকে নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। তো আজকে রসমালাইটা কিন্তু ভীষণ টেস্টি এবং মজাদার হবে।
বন্ধুরা দেখো আমি একটা প্লেটের মধ্যে হচ্ছে এই মিশ্রণটাকে আমি নিয়ে নিয়েছি, আর এটা এখন বেশ ঠান্ডাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখন এটা আমি হাতে একটু ঘি নিয়ে নেব, দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব যাতে হাতে না লাগে ওর জন্য। তোমরা চাইলে এখানে একটু সাদা তেলটা দিয়েও হাতে মেখে নিতে পারো। তো চলো আগে এটাকে আমি ভালোভাবে তোমাদেরকে মেখে দেখাচ্ছি। আর পুরো ডোটা দেখো অনেকটা হয়ে গেছে কিন্তু এই চারটে এই রুটিতে কিন্তু কতটা পরিমাণ হয়েছে। তবে আমি সবটা করব না, এখান থেকে অর্ধেকটা করব, অর্ধেকটা আমি রেখে দেবো। দেখো এইটুকু করব, এতটা আমি রেখে দেবো। এটা দিয়েই কিন্তু অনেকগুলো রসমালাই হয়ে যাবে। আর দেখতে থাকো বন্ধুরা, এই দেখো, আর এটা আমি সাইডে হটিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখো ডোটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। আর হচ্ছে এবার এগুলোকে আমি ছোট ছোট মিষ্টি শেপ দিয়ে নেবো, যেই হারে মানে রসমালাইটা তোমরা দেখতে পাও ছোট ছোট শেপ, তো সেইভাবেই কিন্তু আমি শেপটা দিয়ে নেবো। আর পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। বলেইছি প্রথম থেকে যে আজকে রেসিপিটা কিন্তু একদম মজাদার হতে চলেছে আর যে কেউ একদম সহজেই বানিয়ে নিতে পারবে। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে কয়েকটা রসমালাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি, বুঝতেই পারছো। আর বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে তৈরি করে নেব। আর দেখতে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না, ভীষণ ভীষণ। তো চলো আমি বাদবাকিগুলো তৈরি করে নেব।
আর বন্ধুরা দেখো, ডোটা কিন্তু এইভাবেই রাখতে হবে। আমি এটা তোমাদেরকে দেখানো হয়নি আগে, তো এই যে এইভাবেই কিন্তু রাখতে হবে। হাতে চ্যাটপেটিয়ে লেগে গেলেও কিন্তু কোনো ব্যাপার নেই, যখন এইভাবে নিয়ে গোল পাকাবে তখন দেখবে আর কোনো অসুবিধা হবে না। তো আমি প্রত্যেকটা একইভাবে রেডি করে নেব।
তো বন্ধুরা দেখো রসমালাইগুলো কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে না একটা একটা করে তুলে খেয়ে নিই, তবে এটা কিন্তু মিষ্টি দেওয়া নেই, ওর জন্য এটা কিন্তু ততটাও ভালো লাগবে না। তো চলো,
আর এদিকে যে আমি ডোটা রেডি করে নিয়েছিলাম ওই কড়াইয়ে দেখো আমি খানিকটা পরিমাণ দুধ দিয়ে নিয়েছি। দুধটাকে আমি ভালো করে একটু জাল করে নেব।
বন্ধুরা দেখো দুধটা বেশ ফুটে উঠেছে। আর যেখান থেকে আমি ডো রেখে দিয়েছিলাম, বললাম এতটা আমি করবো না, ওই ডো থেকে আমি অল্প একটু দিয়ে নিলাম, তাহলে মালাইয়ের ঘনত্বটা একটু বেশি ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখো এই বাটির আমি একটু কম এক বাটির মতো চিনি নিয়ে নিয়েছি, তো চিনিটাও দিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা দেখো আমি চিনিটা আর যে আমি একটু ডোটা দিয়ে দিয়েছিলাম তো ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখো দেখতে ভালো লাগবে বলে অল্প একটু আমি হলুদ দিয়ে নিলাম, একদম অল্প। জানি রসমালাই সাদা সাদাই হয়, তবে এটা দিলাম দেখতে একটু বেশি ভালো লাগবে, একদম অল্প দিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা মনেই হচ্ছে না যে দিয়েছি, তবে এটা কিন্তু একদম হালকা হয়েছে। এইভাবে কিন্তু একবার তোমরা বাড়িতে রসমালাইটা বানাও, দেখো দোকান থেকে কি অনেকেই তো কিনে খাও, কিন্তু বাড়িতে যদি একবার বানাও তো কি ক্ষতি আছে বন্ধুরা, একবার চেষ্টা তো করতেই পারো আর দেখতেও পারো যে কেমন হয়। তো চলো দুধটা এখন আর একবার ভালোভাবে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার রসমালাইগুলো কিন্তু আমি এর মধ্যে ছেড়ে দেবো। দেখো প্রত্যেকটা রসমালাই কিন্তু আমি ছেড়ে নিয়েছি। এবার এইটাকে হালকা হালকা করে একটু একটু করে নেড়ে নিতে হবে আর এটা কিছুক্ষণ জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয় বন্ধুরা। বন্ধুরা দেখো এত সুন্দর হয়েছে না, এত লোভনীয় হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে যেন পুরোটাই খেয়ে নেওয়া যাবে। তবে কি খেয়ে নেওয়া যায়? অনেকটা। আর দেখো বন্ধুরা অনেকটা পরিমাণ হয়েছে আর কত ফুলে গিয়েছে দেখো বন্ধুরা, যেহেতু এটার মধ্যে পাউরুটি দেওয়া আছে আর ভীষণই নরম হবে বন্ধুরা। এটা এখন গরম তো আমি বুঝতে পারছি না, তবুও আমি তোমাদেরকে একটা খুন্তির সাহায্যে দেখাচ্ছি। দেখো এই যে এই যে আর এই দেখো একদম নরম।
তো এখন এটাকে আমি নামিয়ে নেব এরকমই। আর দেখো মালাইটা কতটা ঘনত্ব হয়ে গেছে, যেহেতু ডোটা আমি এখানে অল্প একটু দিয়ে নিয়েছিলাম আর আমার তো বেশি রয়েই গিয়েছে, তবে আমি অল্প একটু দিয়ে নিয়েছি। তোমরা যখন এরকম রসমালাই তৈরি করবে তখন অল্প একটু ডো রেখে দেবে আর একটা বাটিতে করে একটু দুধ তুলে নিয়ে ভালো করে আগে গুলিয়ে নিয়ে তারপরে দেবে। আমি এমনিই দিয়ে নিয়েছি, তবে খুন্তি দিয়ে বারবার আমি নেড়ে চেড়ে ওটাকে মিক্স করে নিয়েছি। তোমরাও কিন্তু ঠিক একই। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না রসমালাইটা। তো চলো এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আমার এই রসমালাইয়ের রেসিপিটা যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে লাইক কমেন্ট করিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা রসমালাইটা কিন্তু ভীষণ টেস্টি এবং মজাদার। বাচ্চাদেরকে যদি দেয়া হয় না বন্ধুরা বাটিতে করে, তো একদম বাটিটা পুরো ফাঁকা করে দেবে। আর কি বলবে মাম্মাম আবার এটা বাড়িতেই তৈরি করো। দোকানের তো অনেকেই খেয়ে থাকো বন্ধুরা, তবে বাড়িতে একবার হলেও ওই রসমালাই রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করো, দেখো ভীষণ ভীষণ ভালো লাগবে, এটা আমি বলছি বন্ধুরা। আর ভালো লাগলে কমেন্টে জানিও বন্ধুরা। আর প্লিজ আবারও বলছি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।